তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে সেটা হচ্ছে, আপনারা দেখুন যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন, আপনারা সেখানে টিম তৈরি করছেন, কিন্তু একটা সময়ের পরে আপনি যত টিম তৈরি করছেন সেখান থেকে কিছু সংখ্যক টিম আপনাকে ছেড়ে চলে যাচ্ছে বা তারা কাজ করা বন্ধ করে দিচ্ছে। এরকম কেন হচ্ছে? কারণ আপনি যতক্ষণ না টিমকে অ্যাক্টিভ করতে পারছেন ততক্ষণ কিন্তু আপনি আলটিমেটলি টাইম কম্পাউন্ডিং জোনে যেতে পারবেন না। তো সেই টিমকে আপনি কিভাবে অ্যাক্টিভ করতে পারবেন বা টিমকে আপনি কি করে ভেঙে যাওয়া থেকে আটকাতে পারবেন, তার উপর আজকের ভিডিওতে কিছু পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। দেখুন, এখানে সবার প্রথমে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাইবো সেটা হচ্ছে আপনার ভিতটাকে মজবুত করা। আজকে যদি দেখেন আপনি যে কোনো বড় বাড়ি যদি আপনার তৈরি করতে হয়, আপনি যদি সেটাকে একতলা বাড়ি করেন তাহলে সেখানে আপনি ভিতটা কিরকম করেন। আপনি সেখানে যদি দেখেন পাঁচতলা যদি সেখানে বিল্ডিং করতে হয় বা যেখানে বড় বড় ফ্ল্যাট করা হয়, অত বড় ফ্ল্যাট দাঁড় করানোর জন্য তার ভিতটাকে কিরকম করতে হয়। ঠিক সেরকম আপনি যখন আপনার টিমটা তৈরি করছেন না, এটাও তো এক ধরনের বাড়ি তৈরি করার মতো। আপনি যত বড় বাড়ি করবেন তত মানুষ সেখানে থাকতে পারবে, তত বেশি সেখান থেকে আপনার ইনকাম আসবে। বা যত জনের টিম আপনি তৈরি করবেন, যত বেশি টিম আপনার অ্যাক্টিভ থাকবে, তত বেশি সেখান থেকে আপনার ইনকামটা আসবে। কিন্তু এইখানে হচ্ছে আপনার ভিত তৈরি করাটাই মেন বিষয়। আপনার টিম ছেড়ে চলে যাচ্ছে তার একটা কারণ, আপনি তাদের ভিতটা মজবুত করতে পারছেন না। এবার ভিত মজবুত করবেন কি করে? সবার প্রথমে তার ওয়াই পার্টটাকে স্ট্রং করা, সে এই বিজনেসটা কেন করছে, আপনি এবং আপনার টিম কেন এই বিজনেসটা করছেন, তার ওয়াই পার্টটা আপনাকে ক্লিয়ার করতে হবে। দেখুন, আপনি খালি তাকে কাজে এফোর্ট দিতে থাকবেন বা কাজের জন্য বলতে থাকবেন, প্রেসার করতে থাকবেন, ইনভাইট কর, ইনভাইট কর, ইনভাইট কর, আপনার টিম বেশি দিন টিকবে না। তার ওয়াই পার্টটা আগে ক্লিয়ার করুন, কোম্পানির প্রোফাইল সম্বন্ধে তাকে জানান, সেই বিজনেসটা করলে আগামী দিনে কোথায় যেতে পারবে সেটা আপনি তার সাথে শেয়ার করুন। তার বেসিক ওয়ার্কগুলো তাকে আপনি শেখান, 5 বেসিক যে ওয়ার্ক, তার ড্রিম সেট করান, সেখান থেকে 5 বছরে কোথায় যেতে চলেছে, 1 বছরে কোথায় যেতে পারবে, সে ড্রিম সেটটা আপনি করান। আপনি তাকে খালি কাজে এফোর্ট দিতে থাকছেন, কাজের জন্য প্রেসার দিতে থাকছেন, সে আপনার বিজনেসে থাকবে না বেশি দিন। তার আগে ওয়াই পার্টটা আপনি ক্লিয়ার করুন, ঠিক? তো এটা গেল প্রথম পয়েন্ট, যে তার ভিতটাকে মজবুত করুন। ভিত যত মজবুত হবে, যত স্ট্রং হবে, আপনার টিম তত বড় বড় হতে থাকবে। তো চলুন আসা যাক আমাদের দ্বিতীয় পয়েন্টে। তবে তার আগে তো দেখুন, যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানি থেকে সাকসেস হতে গেলে অবশ্যই দরকার কোম্পানির একটা সঠিক প্ল্যান। তো আপনারা যদি চাইছেন একটা বেস্ট পে আউট প্ল্যানে কাজ করতে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই রিকনেক্স লাইফ কেয়ার কোম্পানির প্ল্যানে আপনারা কাজ করতে পারেন, যেখানে আপনি 1:1 এর ম্যাচিংয়ে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। যেখানে যদি আপনার বলা যায় আপনি মাত্র 4000 টাকা দিয়ে আপনি কিন্তু সেখানে আইডি অ্যাক্টিভ করতে পারছেন, বা 25 পিবির মাধ্যমে আপনি কিন্তু সেখানে আইডি অ্যাক্টিভ করতে পারছেন, যেখানে আপনি 25-25 পিবির ম্যাচিংয়ে ইনকাম পাবেন 500 টাকা। যদি বলা যায় 50-50 পিবির ম্যাচিংয়ে ইনকাম পাচ্ছেন কত, 1000 টাকা। এরকমভাবে যদি আপনাকে বলা যায় যা টাকা দেবেন আপনি 4000 টাকা যা দিচ্ছেন তার সব পরিমাণ জিনিস কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাচ্ছেন। এখানে যদি আপনাকে বলা হয় 9টা ডিডি আপনি যদি এখানে সাবমিট করেন, তো সেখানে আপনি 9000 টাকা ইনকাম পাচ্ছেন। অর্থাৎ আপনি যে বিজনেসটা দিচ্ছেন তার এগেনস্টে অনেক বেশি কিন্তু এখানে কমিশনটা পাচ্ছেন। তার সাথে যদি বলা যায় সাপ্তাহিক কমিশনের সাথে আপনি এখান থেকে বোনাস পাচ্ছেন। তার সাথে এখানে আপনার পিন কখনো জিরো হচ্ছে না, মানে আপনার যদি 20টা পিনের কথা বলেন আপনি কিন্তু অবশ্যই সেটা একদিন না একদিন পৌঁছতে পারবেন, কারণ আপনার বছরের শেষে কখনো পিন জিরো হচ্ছে না। যাই হোক, এখানে যদি 472টা ডি যদি আপনি ম্যাচিং করেন তাহলে আপনি কিন্তু কোম্পানির টার্ন ওভারের অবশ্যই সেখান থেকে 1% করে পেতে শুরু করবেন, কারণ আপনি কোম্পানিকে বিজনেস দিচ্ছেন, কোম্পানি আপনার জন্য কি ভাবছে বিষয়টা সেটাও দেখা দরকার। আর এখানে প্রথম মাস থেকেই কিন্তু কাজ শুরু করলে, কারণ এখানে এত কম জয়েনিং প্রসেস 1:1 এখানে আপনার পেমেন্ট হচ্ছে, আপনি এবং আপনার টিম কিন্তু ফাটিয়ে সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আপনি যদি এর ব্যাপারে সমস্ত ডিটেলস যদি জানতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিও টপিকে ফেরত যাওয়া যাক। তো এখানে দ্বিতীয় পয়েন্ট যদি আপনার সাথে শেয়ার করতে হয় সেটা হচ্ছে আপনার আগে আপনার টিম যেন ইনকাম করতে পারে। দেখুন, টিম ভেঙে যাওয়ার একটা বড় রিজন, তাই সে হয়তো আপনার সাথে কাজ করছে কিন্তু ইনকাম করার জায়গা সে তৈরি করতে পারছে না বা ইনকাম তার হচ্ছে না। আপনি তার সাথে থেকে তার কাজটা বার করুন, সে যাতে ইনকাম করতে পারে সেটা আপনার দেখার দায়িত্ব। তো আপনাকে সেখানে তাকে দিয়েই কাজটা বের করতে হবে। তার সাথে আপনি বেরিয়ে যান, তার লিস্ট ধরে আপনি ইনভাইটিং করুন না, তাকে আপনি শেখান। আপনি তাকে বলছেন ভাই তুই কর, তুই কর, কর কর, নিয়ে আয়, প্রেজেন্টেশন নিয়ে আয়। স্যার আপনি তাকে শেখাবেন, আপনি যত তাকে গাইড করবেন তত তো সে ভালো করে কাজটা করতে পারবে। আপনি মনে করুন আম গাছের বীজ আপনি বসিয়ে রেখে দিয়েছেন, তো সেখান থেকে আপনি তাকে ছেড়ে রেখে দিয়েছেন ওপরওয়ালার নামে, সেখান থেকে হয়তো গাছ বাছ বেরিয়ে যাবে না, সেটাকে যত্ন করতে হবে। আর যত্ন না করলে ছাগলে বা কোনো একজন মানুষ নর্মাল নেগেটিভিটি দিল, টিম আপনাকে ছেড়ে চলে যাবে, ফোন ধরা বন্ধ হয়ে যাবে। তো সেইখান থেকে আপনাকে কিন্তু অবশ্যই আপনার টিমের যে ইনকাম সেটা যেন আপনার টিম আপনার থেকে আগে করতে পারে সেটা আপনাকে দেখতে হবে। আর যদি সে ইনকাম করতে আরম্ভ করে না তাহলে কিন্তু সে আপনার বিজনেসটা কখনোই ছেড়ে যাবে না। হ্যাঁ, এটাও হতে পারে অনেকে আছে ইনকাম করছে তারপরে ছেড়ে যেতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু টিম ভাঙার একটা বড় কারণ সেটা হচ্ছে তারা ইনকাম করতে পারে না। ঠিক এরপরে যে পয়েন্টটা আপনাকে শেয়ার করতে চাই সেটা হচ্ছে কখনো কোনো টিমকে কারোর সামনে হেয় করা বা অবহেলা করা না। আজকে দেখুন, যে মানুষটা হয়তো একসময় আপনাকে ভালো বিজনেস দিচ্ছে, হতে পারে কোনো সময় সে ভালো বিজনেস দিতে পারছে না, আপনি টিমের সামনে তাকে ছোট করছেন বা তাকে অবহেলা করছেন। এটা যদি করেন তার মনোবলটা ভেঙে যায়, বা আপনার যে জুনিয়ররা রয়েছে বা সিনিয়ররা রয়েছে তাদের সামনে আপনি যখন বলছেন তার মনোবলটা কিন্তু সেখানে ভেঙে যায়। সে যদিও আগামী দিনে কাজটা করতে পারতো, দেখুন বিজনেস আজকে নয় কালকে ডেভেলপমেন্ট অবশ্যই হবে, কিন্তু আপনি যে তার মনোবলটা ভেঙে দিচ্ছেন না, তুই কেন করতে পারছিস না, বা আপনি যে কথাই বলছেন তাকে আপনি অবহেলা করছেন, তার সামনে মজা করাচ্ছেন সবার সামনে, সেখান থেকে তার মনোবলটা কিন্তু ভেঙে যায়, সে কিন্তু আপনার বিজনেসটা ছেড়ে যেতে বাধ্য হয়। আর যখন আপনার জুনিয়ররা আপনার বিহেভিয়ার তখন যখন দেখতে আরম্ভ করবে তখন সেও ভাবতে আরম্ভ করবে না স্যারের ব্যবহার এরকম, সে কিন্তু আপনার বিজনেসটা ছেড়ে চলে যাবে। তো কখনোই কোনো টিমকে কখনোই অবহেলা করবেন না।
সে বিজনেস আপনার দেবে, একদিন না একদিন অবশ্যই দেবে। কাউকে কখনো অবহেলা করতে নেই বিজনেসে। ঠিক 4 নম্বর পয়েন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, সেটা হচ্ছে টিমের মধ্যে একটা একতা তৈরি করা। আজকে ছোটবেলায় আমরা যখন পড়েছিলাম, ছোটবেলায় আপনারা প্রত্যেকে একটা গল্প পড়েছিলেন, একজন চাষি তার ছেলেদের কি করেছিল, একতা থাকার জন্য কিছু হয়তো কাঠের একটা টুকরো এনে দিয়েছিল, বলছে এই কাঠটাকে ভাঙো, সহজে ভেঙে দিল। কিন্তু সেই জায়গায় যখন একসাথে সব কটা কাঠকে এনে দিল, কেউ কিন্তু ভাঙতে পারলো না। তো আপনি এবং আপনার টিম কিরকম অ্যাসোসিয়েশনের মধ্যে রয়েছেন তার উপর নির্ভর করছে কিন্তু আপনার টিমটা থাকবে কি থাকবে না, বা টিকবে কি টিকবে না। তো সেখান থেকে আপনার যে টিমের অ্যাসোসিয়েশনটা বা একতাটা, সেটা কিন্তু অবশ্যই স্ট্রং হওয়া দরকার। আপনি যদি তাকে ছেড়ে দিয়েছেন, বাইরে রেখে দিয়েছেন, বাইরের মানুষ তাকে নেগেটিভিটি দিচ্ছে, সে বিজনেসে কাজ করা বন্ধ করে দেবে, সে ডিমোটিভেট হবেই, সে বিজনেসটা ছেড়ে যেতে বাধ্য হবেই। তো তাকে আপনাকে কিন্তু অবশ্যই একতা রাখতে হবে। টিমের মধ্যে সবসময় আপনাকে কমিউনিকেশন রাখতে হবে, সবসময় তার মধ্যে আপনার যদি বলা যায় তার সাথে একটা কমিউনিকেশন আপনাকে রেগুলার বেসিসে রাখতে হবে। ঠিক একটা একতা রাখলেন, প্রয়োজন হলে একটা রুম নিয়ে আপনারা সেখানে কাজ শুরু করলেন, তাহলে তো আপনার বিজনেসটা ডেভেলপমেন্ট হবে, তাহলে আপনার টিমটা আপনার সাথে থাকবে, তাই না? টিমের মধ্যে একতা অবশ্যই রাখতে হবে। আর লাস্ট পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মোটিভেট করা। টিমকে যত ভালো আপনি মোটিভেট করতে পারবেন, যে যত ভালো মোটিভেটার সে তত বড় নেটওয়ার্কার। আপনি দেখে নিন, আজকে যে কোনো বিজনেসম্যান বা যে কোনো ডাইরেক্ট সেলার, তার যদি বিজনেসটা ডেভেলপমেন্ট হয়েছে, তো সে ভালো টিমকে মোটিভেট করতে পারে। আজকে আপনি দেখুন, যে কোনো বিজনেসম্যানকে দেখুন, দেখুন টিম মানে কি হয়। আজকে আমরা যখন ডাইরেক্ট সেলিং বিজনেস করতে আসি না, তো মার্কেটে এত রকম নেগেটিভিটি বা এত রকম অবস্ট্রাগলের মধ্যে আমাদের কিন্তু বিজনেস করতে হয়। তো সেখান থেকে বাইরের মানুষ যখন তাকে দুটো একটা কথা বলছে, তারপরে তো যদি বলেন ফ্যামিলির প্রেশার, ইনকামের প্রেশার, সে সমস্ত কিছু সেখানে থাকেই। সেখান থেকে আপনি টিমকে কিভাবে মোটিভেট করতে পারবেন সেটা কিন্তু আপনার মধ্যে শিখতে হবে, টিমকে কি করে মোটিভেটটা করবেন। তো যাই হোক, এই সমস্ত পয়েন্টগুলো যদি আপনি আপনার টিমের মধ্যে ডেভেলপমেন্ট করতে পারেন বা আপনার মধ্যে ডেভেলপমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার কখনোই টিম সেখান থেকে আপনার কখনোই ছেড়ে যাবে না। তো চলুন আবার একটু প্রথম ওয়ান বাই ওয়ান আপনাকে পয়েন্টগুলো শেয়ার করা যাক। সবার ফার্স্টে আমরা কি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে নিজের এবং নিজের টিমের ভিতটাকে আপনাকে কিন্তু মজবুত করতে হবে। ঠিক নেক্সট পয়েন্টটা যেটা আমরা শেয়ার করলাম সেটা হচ্ছে আপনার টিম যেন আপনার আগে ইনকাম করতে পারে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর লাস্ট পয়েন্ট যেটা আপনাকে, সরি থার্ড পয়েন্ট যেটা আপনাকে শেয়ার করলাম সেটা হচ্ছে টিমকে কখনো হেয় বা অবহেলা করে না, আর টিমের মধ্যে সবসময় একটা একতা তৈরি করতে হবে আর টিমকে মোটিভেট রাখা। এই জিনিসগুলো আপনি করুন, দেখুন আপনার টিম আপনার সাথে থেকে কাজ করবে, আপনার টিম আপনার সাথে থেকে অবশ্যই কাজ করবে এবং তারা কিন্তু আপনাকে বড় জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। আপনি টিমকে বড় লোক করুন, আপনি অটোমেটিক্যালি সেখান থেকে বড় জায়গায় চলে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে বলার। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।